আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি তেল ছাড়া শোল মাছ দিয়ে ভেন্ডি, ছোট ছোট একবারে কচি ভেন্ডি রান্না করতেছি তেল ছাড়া। যারা টাইট কন্ট্রোল করেন তারাও খেতে পারবেন, অসুস্থ মানুষও খেতে পারবে। অল্প পানি দিলাম, পেঁয়াজ বাটা 1 চামচ, রসুন বাটা আধা চামচ, লবণ আধা চামচ। মাছ দিয়ে দিব শোল মাছ, ছোট, এটা টাটকা মাছ। তেল ছাড়া তরকারি রান্না করলে টাটকা সবজি মাছ দিতে হবে। হলুদ দিব কোয়াটার চামচ, ধনিয়া দিব কোয়াটার চামচ, আধা চামচ থেকে কম। ছোট একবারে কচি কচি ভেন্ডি 250 গ্রাম, কোয়াটার আদা বাটা, গরম পানি দিয়ে দিলাম, একটু বেশি দিব যেহেতু এগুলো স্যুপ টাইপের হবে। 3টা আস্ত কাঁচামরিচ একটা কেটে দিলাম। এই রান্নাটা মা চাচিরা বা দাদিরা যেভাবে রান্না করতো তেল ছাড়া, এভাবে রান্নার চেষ্টা করেছি। তেল ছাড়া আগের মানুষে রান্না করতো টাটকা মাছ দিয়ে, টাটকা সবজি দিয়ে। এখন টাটকা মাছও পাই না, সবজিও পাই না। সবাই আগের মানুষেরা স্বাস্থ্য ভালো থাকতো, তেল কম দিয়ে রান্না করতো, তেল ছাড়া রান্না করতো। আমি এই রান্নাটা আমার মার থেকে শিখেছি। স্যুপ হিসাবে খেতে পারবেন, ভাত দিয়েও খাওয়া যায়, অসুস্থ রুগীদেরও এই খাবারটা দেওয়া যায়। কিন্তু মাছটা হইতে হবে শোল মাছ, মাগুর মাছ, শিং মাছ, কই মাছ, একবারে জীবন্ত, কোনো ফ্রিজের মাছ না। এই যে এটা হইলো একবারে ক্ষেতের উঠানোর এই ভেন্ডি বা ঢেঁড়সটা আপনাদের রান্না করে দেখিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল আমার তেল ছাড়া ভেন্ডি বা ঢেঁড়স দিয়ে শোল মাছের ঝোল।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।